বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা জানেন যে আমরা লিথিয়াম ব্যাটারি আসলে অনেক দিন যাবত আসলে বিক্রি করতেছিলাম। তো আমার এক ভাই কোথা থেকে আসছে, আপনারা সামনেই ভাইয়ের পরিচয়টা নেই, কিভাবে আসলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভাই, আপনার নাম কি?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নাম আলামিন, মোহাম্মদ আলামিন মিয়া।
মোহাম্মদ আলামিন না। তো আপনি আসলে আমার এখানে এই যে কিসের জন্য, লিথিয়াম ব্যাটারির জন্য আসলেন নাকি?
জি, আমি আপনার লিথিয়াম ব্যাটারির জন্য আসছি।
কিভাবে আসলেন, আমার এখানে পরিচয়টা কিভাবে পাইলেন বা ঠিকানাটা কিভাবে পাইলেন?
পরিচয়টা পাইলাম আপনার ইউটিউব চ্যানেল, আপনার ভিডিও দেখে আমি আসছি।
জি জি,
আমার ঠিকানা হলো আপনার গচিহাটা কিশোরগঞ্জ। হ্যাঁ, গচিহাটা কিশোরগঞ্জ থেকে আপনার ভিডিও দেখে আমি অনেকদিন যাবত আপনার ভিডিও দেখার জন্য আমি দেখছি।
কিশোরগঞ্জ গচিহাটা না?
অনেকদিন ধরে আমার শখ একটা লিথিয়াম।
আপনাদের কিশোর আর আমার এখান থেকে ইজি বাইক কিনে নিয়ে যা।
জি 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 জি, উনার আমার তো বন্ধু এই দিছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, উনিও আমার এখানে ভিডিও দেখে আসছিল।
জি
তো আসলে দর্শক আপনারা দেখেন, আমাদের এখানে আমার ভাইয়ের বাড়ি কিশোরগঞ্জ গচিহাটা। তো আমার এখান থেকে আসলে তেমন একটা দূর না, 20-25 কিলোমিটার দূর, 20-25 কিলোমিটার দূর।
জি জি জি।
তার জন্য আসলে ভাই সরাসরি চলে আসছে আমার এখানে। তো ভাইয়ের নিজের চোখে দেখে একটা লিথিয়াম ব্যাটারি 64 ভোল্ট 150 এম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি আমার কাছ থেকে সরাসরি এসে নিয়ে যেতেছে। তো আপনারা জানেন আমাদের সারা বাংলাদেশে 64টি জেলা থেকে অনেকেই আমাদের কাছে আসতে পারে না, কারণ অনেক দূর থেকে আসার কোনো প্রয়োজন নাই। অনেকেই আছে আমাদের কাছ থেকে 5,000 10,000 টাকা দিয়ে বিকাশে আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা ব্যাটারি বুক দিয়ে দেই, বাদ বাকি টাকা তার জেলার থেকে উঠায়া পরে নিয়ে নেয়। তো আমার একবার যেহেতু পাশাপাশি যেহেতু কিশোরগঞ্জ জেলার ভিতরে, তার জন্য সে সরাসরি আমার কাছে সিএনজি নিয়ে চলে আসছে একটা ব্যাটারি নেওয়ার জন্য। তো ভাই যেহেতু সরাসরি আসছে, এটা আমি আসলে অনেক খুশি হয়েছি, কারণ নিজের চোখে দেখে নেওয়াটা আরো বেশি উত্তম। তো আমার ভাইকে দিয়ে দিলাম 64 ভোল্টের 150 এম্পিয়ারের একটি চাইনা গ্রেট ওয়াল ব্যাটারি একটি দিয়ে দিলাম। তো আসলে আপনারা যারা আমার কাছ থেকে একটি লিথিয়াম ব্যাটারি নিতে চান অথবা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, তারা আজ আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমরা এই ব্যাটারির সাথে একটি দেখেন অরিজিনাল একটা 20 এম্পিয়ারের ফাস্ট চার্জার একটা দিয়ে দিলাম, আর এর সাথে আরো থাকছে একটি চার্জার কর্ড, এছাড়াও থাকছে একটি আপনার গিয়া ডিজিটাল ডিসপ্লে। এছাড়াও আমরা দিয়ে দিলাম এই ব্যাটারিটি 2 বছরের গ্যারান্টি। আমরা এই ব্যাটারি 2 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব। আর আপনারা এই ব্যাটারিটি আপনার ওজন পাবেন 64 কেজি ওজন। আপনারা যদি এই ব্যাটারিটি একটি ইজি বাইকে লাগান তো অন্তত মিনিমাম 5 থেকে 7 বছরের মতো অনায়াসে চালাইতে পারবেন। এখানে কোনো পানির কোনো ঝামেলা নাই। অনেকে আছে ব্যাটারি নেওয়া, এইগুলো ব্যাটারি আসলে চালাইতে গেলে দেখা যায় এক সপ্তাহ পর পর পানি ভরতে হয় বা অ্যাসিড ভরতে হয়, পানির এখানে ব্যাটারি থেকে পানি পড়ে যায়, যে ব্যাটারি বডি নষ্ট হয়ে যায়। আসলে এই ব্যাটারির ক্ষেত্রে এরকম নষ্ট হওয়ার কিচ্ছু নাই। আপনারা যারা ভাবছেন একটি লিথিয়াম ব্যাটারি লাগাইতে পারবেন, তারা আমাদের এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা যদি কেনার আগ্রহ হয় আমাদের তামজিদ এন্টারপ্রাইজ শোরুমটা একবার হলেও ভিজিট করে যাবেন। অন্তত কেনার আগে একবার হলেও আমার শোরুমটা ঘুরে দেখে যাবেন। আমরা আসলে এছাড়া আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের 64টি জেলাতে আমরা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা ব্যাটারিগুলো বিক্রি করে থাকি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, নয়কান্দি মোড় অবস্থিত। আমাদের কাছে দেখেন ইউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। এছাড়াও আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নেবেন, আমাদের কাছ থেকে দেখেন আরবা গাড়ি, এরপর ইউন্ডি কোম্পানির স্টার ডোরো বাউসিট গাড়ি রয়েছে। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল অসংখ্য গাড়ি, অসংখ্য গাড়ি আমাদের কাছে রয়ে গেছে। আপনারা যারা আপনাদের মনে মনে একটি গাড়ি খুঁজছেন, আমার শোরুমে আসলে আপনাদের পছন্দের গাড়িগুলো পেয়ে যাবেন। তো এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আসসালামু আলাইকুম। চার্জারটা।